নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে আল্লাহ তাআলা বলছেন, ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। হে নবী, নিশ্চয় আমি আপনাকে পৃথিবীতে প্রেরণ করেছি ভয় প্রদর্শনকারী হিসাবে, জান্নাতের সুসংবাদ প্রদানকারী হিসাবে, পাঠিয়েছি আমি আপনাকে আল্লাহর প্রতি আহ্বানকারী হিসাবে। শুধু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা নন, সকল নবীদের মূল মিশন, মূল ভিশনই ছিল মানুষকে আল্লাহর প্রতি আহ্বান করা। এই কর্মটি আল্লাহ তাআলার কাছে খুবই প্রিয় কর্ম। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, তার কথার চেয়ে আর কার কথা উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর পথে ডাকে। ও আমিলা সালেহা, সে শুধু আল্লাহর পথে মানুষকে ডাকবেই না, নিজে নেকামল করবে। ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, এবং বুক ফুলিয়ে পরিচয় দেবে আমি একজন মুসলিম।